সামনেই আসতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তার আগে হুগলি চুঁচুড়া পৌরসভায় সমস্ত দপ্তরের এখনও পর্যন্ত বেতন ও বোনাস না হওয়ায় আজ চুঁচুড়া পৌরসভার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আজ চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায়ের কাছে সমস্ত দপ্তরের কর্মচারীরা একত্রিত হয়ে স্মারকলিপি জমা দিলেন, যাতে তাদের মাইনে দ্রুত হয় এবং বোনাস যেন দেওয়া হয়। যদি বোনাস বা মাইনে না দেওয়া হয় তাহলে তারা পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে অবস্থানে বসবেন বলে হুঁশিয়ারি দিলেন। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, পৌরসভা টাকা নিয়ে সুদে কারবারি করছে বলে দাবি জানায় পৌরসভার এক কর্মচারী রাধেশ্যাম শঙ্কবনিক। অবশেষে কোনো সিদ্ধান্ত না হওয়ায় পৌরসভার গেট বন্ধ করে দেওয়া হল।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শ্রমিকের স্বার্থে শ্রমিক ইউনিয়ন লড়ছে, শ্রমিকের স্বার্থে শ্রমিক ইউনিয়ন লড়ছে। এক বছর আগেকার কাঠামো তোলা টাকা দেয়া হলো না কেন? আমাদের পুজোর আগে মাইনে দিতে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা উঠছি না। আন্দোলন চলছে, আন্দোলন চলছে, পেটের লড়াই চলছে, পেটের লড়াই চলছে।
হ্যাঁ,
যে আমাদের সোমবার দিন থেকে তোমার গিয়ে ঘাটের পয়সা আর মাইনে সোম মঙ্গলবারের মধ্যে মোটামুটি সব ডিপার্টমেন্টকেই ঢোকাবে। আর তোমার গিয়ে না গার্ড আর তোমার গিয়ে হেলথ, এদের আপাতত ঢোকাবে না, তাদের তিরিশ তারিখের মধ্যে ঢোকাবে। আর বোনাসটা কত হয়েছে, সামনের মাসের সাত তারিখের মধ্যে বোনাসটা ঢোকাবে, এটা চেয়ারম্যানের কথা।
তাহলে এখন আপনারা তাহলে কি চাইছেন?
আমরা চাইছি না, আমাদের তা হবে না, আজকেই মাইনার ভাড়া আর যে মাইনেটা, এই ঘাটের পয়সা আর মাইনেটা আজকেই ঢোকানো হোক, না হলে পরিষ্কার কথা আমরা কাজ বন্ধ করে দেবো।